প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি 4 October 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স। ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? এডিস মশা হচ্ছে ডেঙ্গু জ্বরের বাহক। গত সেপ্টেম্বর মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি কত ছিল? সেপ্টেম্বর মাসে 10.40% ছিল খাদ্যে মূল্যস্ফীতি। কবে বাংলাদেশের স্বাধীনতা দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়? 1980 সালের 3 October বাংলাদেশের স্বাধীনতা দিবসকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা দেওয়া হয়। বাংলাদেশে কত সালে প্রথমবার প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়? 2002 সালে প্রথমবারের মতো বাংলাদেশে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ করা হয়। পৃথিবীর কত শতাংশ কলের পানিতে মাইক্রোপ্লাস্টিক আছে? পৃথিবীর প্রায় 85% কলের পানিতে মাইক্রোপ্লাস্টিক আছে। বাংলাদেশ জাতীয় জাদুঘরে কত হাজার নিদর্শন রয়েছে? 94,000-এর বেশি নিদর্শন রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘরে। এবারের নারী টি-20 ক্রিকেটে কতটি দেশ অংশগ্রহণ করেছে? 10টি দেশ নারী টি-20 2024-এ অংশগ্রহণ করেছে। সম্প্রতি কোন দেশের পণ্যকে লাল তালিকামুক্ত করেছে এনবিআর? পাকিস্তানের কিছু পণ্যকে লাল তালিকামুক্ত করেছে এনবিআর। কোন দেশ বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা প্রদানে আগ্রহ প্রকাশ করেছে? ইতালি বাংলাদেশের পুলিশ সংস্কারে সহায়তা প্রদানে আগ্রহ প্রকাশ করেছে। জাতিসংঘে ইউনাইটিং ফর পিস রেজলিউশন কবে পাশ হয়েছিল? জাতিসংঘে 1950 সালে uniting for peace resolution পাশ হয়েছিল। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি এবং শেষ হয়েছে কোন নদীর? হালদা নদী বাংলাদেশের জলসীমায় উৎপত্তি এবং শেষ হয়েছে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের আওতাধীন? বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন হচ্ছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। 97তম অস্কারে বাংলাদেশের কোন চলচ্চিত্র প্রতিনিধিত্ব করবে? বলি the wrestler এই চলচ্চিত্রটি 97তম অস্কারে বাংলাদেশের চলচ্চিত্র হিসেবে প্রতিনিধিত্ব করবে। বিশ্বে আয়তনে এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? ভ্যাটিকান সিটি হচ্ছে বিশ্বে আয়তনে এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম রাষ্ট্র। বাংলা একাডেমির পূর্ব নাম কি? বাংলা একাডেমির পূর্ব নাম ছিল বর্ধমান হাউস। বাংলাদেশে কোন কোম্পানি ড্রোন তৈরি করবে? বাংলাদেশে স্কাই বিচ নামক একটি কোম্পানি ড্রোন তৈরি করবে। কবে আন্তর্জাতিক অহিংসা দিবস পালিত হয়? 2রা October আন্তর্জাতিক অহিংসা দিবস পালিত হয়। বাংলাদেশে কবে গ্রামীণ ব্যাংকের আত্মপ্রকাশ ঘটে? 2রা October 1983 সালে বাংলাদেশে গ্রামীণ ব্যাংকের আত্মপ্রকাশ ঘটে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1970 সালের 1 October বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। নৌ পরিবহন মন্ত্রণালয়ের নতুন প্রস্তাবিত নাম কি? জাহাজ ও বন্দর মন্ত্রণালয় হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের নতুন প্রস্তাবিত নাম। মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে আনোয়ার ইব্রাহিম। জাতীয় জরুরি সেবা 999 কবে চালু হয়? 999 সেবা চালু হয় 2017 সালে। বিশ্বের প্রথম এআই হাসপাতাল চালু করে কোন দেশ? চীন বিশ্বের প্রথম এআই হাসপাতাল চালু করে। ইন্দোনেশিয়ার নতুন রাজধানীর নাম কি? ইন্দোনেশিয়ার নতুন রাজধানীর নাম হচ্ছে নুসান্তারা। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার নাম কি? ইরনা হচ্ছে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থার নাম। ন্যাটোর নতুন মহাসচিবের নাম কি? মার্ক রুত্তে, যিনি নেদারল্যান্ডসের সাবেক প্রধানমন্ত্রী, তিনি বর্তমানে ন্যাটোর নতুন মহাসচিব। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন কোন শহরে অনুষ্ঠিত হয়? লন্ডনে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমি কোন দেশে বাস করে? কঙ্গোতে পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমি বসবাস করে। প্রাচীনকালে বাণিজ্যে ব্যবহৃত সিল্ক রোডের পূর্ব প্রান্ত কোথায় গিয়ে শেষ হয়? চীনে এই সিল্ক রোডের শেষ হয়। জাতিসংঘভুক্ত রাষ্ট্রসমূহের সর্বোচ্চ কূটনীতিকদের কি বলা হয়? অ্যাম্বাসেডর বলা হয়। ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি কোন নদী থেকে? ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎপত্তি হচ্ছে জাম্বেসি নদী থেকে। আন্তর্জাতিক কফি দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক কফি দিবস পালিত হয় 1 October. দেশের সুপার শপগুলোতে পলিথিন বন্ধ হয় কবে? 2024 সালের 1 October থেকে বাংলাদেশের সকল সুপার শপগুলোতে পলিথিন বন্ধ ঘোষণা করা হয়। আন্তর্জাতিক প্রবীণ দিবস কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত হয় 1 October. গণপ্রজাতন্ত্রী চীন কবে প্রতিষ্ঠিত হয়? 1949 সালের 1 October গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশ নেপাল থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করবে? বাংলাদেশ নেপাল থেকে 40 মেগাওয়াট জলবিদ্যুৎ আমদানি করবে। ফকল্যান্ড দ্বীপ কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগরে ফকল্যান্ড দ্বীপটি অবস্থিত। পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার ব্যবস্থা প্রবর্তন করে কত সালে? 1864 সালে পোস্ট অফিসের মাধ্যমে মানি অর্ডার ব্যবস্থা প্রবর্তন করা হয়। জগদ্দল বিহার কোন জেলায় অবস্থিত? জগদ্দল বিহার হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।